সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আলোচনা করব মহিলাদের নামাজ পড়ার নিয়ম নিয়ে। অনেকেই বলে থাকে নারী পুরুষদের নামাজের নিয়ম এক, আসলে কিন্তু নারী পুরুষদের নামাজের নিয়ম এক নয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নারী পুরুষদের নামাজের মধ্যে কি পার্থক্য রয়েছে এই পার্থক্যটি বুঝিয়ে বলার চেষ্টা করব। এখানে দেখুন, পুরুষ ও মহিলাদের নামাজ প্রায় একই রকম, কেবল কয়েকটি বিষয়ে পার্থক্য রয়েছে। আর আমাদের সমাজে কিছু সংখ্যক লোক আছে যে বলে থাকে নারী পুরুষের নামাজে কোনো পার্থক্য নাই, কিন্তু কিছু পার্থক্য রয়েছে। এখন আমরা পার্থক্যগুলো পর্যায়ক্রমে জানব। তার আগে জানব মহিলাদের ওড়না বা চাদর ব্যবহার করা নিয়ে। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, খিমার ওড়না ব্যতীত বালেগ মহিলাদের নামাজ কবুল হয় না। অর্থাৎ যে সকল মহিলাদের পনেরো বছর হয়েছে বা তার বড় হয়েছে, এই সকল মহিলাদের আপনার ওড়না ছাড়া নামাজ হবে না। অথবা বারো তেরো, অর্থাৎ যে মহিলার মাসিক হয়েছে বা বালেগ হয়েছে, এই মহিলার ওড়না ছাড়া নামাজ হবে না। কারণ তার বক্ষদেশ যদি দেখা যায় নামাজের মধ্যে নামাজ হবে না। বক্ষদেশ ঢেকে রাখা এটা হলো ফরজ। এছাড়াও মাথার চুল ঢেকে রাখা ফরজ। চার ভাগের এক ভাগ যদি মাথার চুল খোলা হয়ে যায় তা নামাজ হবে না। তো মাথার চুল এবং বক্ষদেশ অর্থাৎ বুকের অংশ এইগুলো ঢেকে রাখার জন্য ওড়না অবশ্যই প্রয়োজন। আর এই ওড়না যদি কেউ ব্যবহার না করে, ওড়না ব্যতীত বালেগ মহিলাদের নামাজ কবুল হয় না। আবু দাউদ ও তিরমিজি শরীফের হাদিস। বালেগ মহিলার মাথার চুল সতরের অন্তর্ভুক্ত এবং তা ঢেকে রাখা ফরজ। চুল খোলা রেখে নামাজ আদায় করলে ফরজ তরাক হবার কারণে নামাজ হবে না। তবে মাথার চুল ঢেকে রাখার জন্য যে কাপড় বা চাদর ব্যবহার করা যায় এরকম করলেও হয়ে যাবে, অন্যায় যে হতে হবে বিষয়টি এমন নয়। এখন আসুন, মহিলাদের নামাজে দাঁড়ানোর বিধান কি? পুরুষের মতোই? জি না, পুরুষের মতো নয়। মহিলারা নামাজে উভয় পা মিলিয়ে দাঁড়াবে, দু পায়ের মাঝখানে কোনো ফাঁকা থাকবে না। পুরুষদের যেমন নাকি দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল পরিমাণ ফাঁকা থাকে, মহিলাদের দুই পায়ের মাঝখানে কোনো ফাঁকা থাকবে না, এটা মিলিয়ে রাখতে হবে। আরেকটা কথা হলো, যেমন নাকি শরীয়তভাবে নির্ধারিত এই আইনগুলো আপনি আবার আপনার বিবেক দ্বারা একটু ভাববেন যে আসলে শরীয়তের আইনের সাথে নিজের বাস্তব জীবনের সাথে মিলে কিনা। যারা বলে যে পুরুষদের মতোই মহিলাদের নামাজ, তাদের বিবেকের সাথে আর বাস্তব জীবনের সাথে মিলে না, কিন্তু শরীয়ত যেটা বলছে এটার সাথে বাস্তবের সাথে মিলে। কেননা মহিলারা নামাজে উভয় পা মিলিয়ে রাখবে, কারণ মহিলাদের দুই পায়ের অবস্থা আর পুরুষদের দুই পায়ের অবস্থা কিন্তু এক নয়।
আর পুরুষদের দাঁড়ানোর জন্য অবশ্যই পুরুষদের দুই পা একটু ছড়িয়ে দাঁড়াতে হবে, কিন্তু মহিলাদের দাঁড়ানোর ক্ষেত্রে বরং মিলিয়ে রাখাটাই ভালো, ছড়িয়ে রাখাটা ঠিক না। এটা যেমন বাস্তবের সাথে শরীয়তের সাথে মিলে যায়, যারা বলে পুরুষ মহিলাদের নামাজ এক, তাদের কথার সাথে বাস্তবতার সাথে কোনো মিল নেই। বিশেষ করে উভয় গোড়ালি যেন কাছাকাছি মিলে থাকে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে দুই পায়ের মাঝখানে স্বাভাবিক কিছু ফাঁকা থাকবে, কারণ পুরুষরা যদি দুই পা একত্র করতে যায় পুরুষদের জন্য বাস্তবভাবে একটু সমস্যা হতে পারে, যেটা আপনার বিবেকই বলে দিবে। মহিলাদের হাত উঠানোর বিধান কি? মহিলাদের তাকবীরে তাহরিমা বলার সময় কোন বরাবর মানে হাত উঠাবে? মহিলা মহিলাদের তাকবীরে তাহরিমা বলার সময় কান বরাবর হাত উঠাবে না, বরং কাঁধ বরাবর হাত উঠাবে, যাতে বৃদ্ধাঙ্গুল কাঁধ বরাবর থাকে এবং অন্যান্য আঙ্গুলগুলোর মাথা কাঁধের উপরে উঠে, কিন্তু কানের উপরে নয়। হাত কাপড় ওড়না বা চাদরের ভিতরে থাকবে, ওড়না বা চাদরের উপর দিয়ে হাত উঠাবে না মহিলারা। ওড়নার ভিতরে হিজাবের ভিতরে হাত রেখে মহিলারা নামাজ পড়বে, কাপড়ের ভিতর থেকে হাত বের করবে না। এটা ফতোয়া শামী। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে আপনার ফতোয়ার কিতাব সেটা হলো ফতোয়া শামী, ফতোয়া আলমগীরি যেটাকে বলা হয়। এই ফতোয়া শামীতে আসছে যে মহিলারা কাঁধ বরাবর হাত উঠাবে, কান বরাবর উঠাবে না, আর মহিলাদের হাত থাকবে সম্পূর্ণ ওড়নার ভিতরে। অতঃপর দেখুন, পুরুষরা হাত বাঁধার সময় তাকবীরে তাহরিমা বলে পুরুষরা হাত বাঁধবে নাভির নিচে, আর মহিলারা হাত বাঁধবে বুকের উপর। মহিলারা যদি আপনার নাভির নিচে হাত বাঁধে, এটা অসুন্দর, বাস্তব জীবনের সাথে মিল নেই। বরং মহিলাদের হাত বাঁধাটা উপরে বাঁধাটাই শ্রেয় এবং উত্তম, যেটা আপনার শরীয়তের সাথে বিবেকের সাথে মেলে। পুরুষরা হাত বাঁধার সময় ডান হাতের বৃদ্ধা কনিষ্ঠ আঙ্গুল দ্বারা বাম হাতের কবজি ধরবে এবং ডান হাতের অনামিকা মধ্যম শাহাদাত আঙ্গুলের বাম হাতের কালাইয়ের উপর বিছিয়ে রাখবে। আর মহিলারা শুধুমাত্র হাতের পাতা বাম হাতের পাতার পিঠ উপর রাখবে। খুবই সহজ। আমি একটু দেখাই আপনাদেরকে। মনে করেন এই হলো বাম হাত, মহিলারা বরাবর করে এইভাবে হাতটা উপরে রেখে দিবে, ওকে, আর কোনো সমস্যা নেই। আর পুরুষদের ক্ষেত্রে মনে করেন এটা হলো বাম হাত, আর এই ডান হাতের এভাবে আপনার দুই দিকে শক্ত করে ধরতে হবে। এটা হলো আপনার হাত বাঁধার নিয়ম। আচ্ছা, অতঃপর এখন যে নিয়মটা আমি আপনাদেরকে বলবো যে মহিলাদের কেরাত পাঠ করার নিয়ম সম্পর্কে। মহিলাদের কেরাত পাঠ করার কি নিয়ম রয়েছে? মহিলাদের জন্য উচ্চকণ্ঠে কেরাত পাঠ করা, তাকবীর বলার অনুমতি নেই। জোরে বলবে আল্লাহু আকবার, এরকম অনুমতি নেই। তারা সর্বদা সব নামাজের কেরাত, তাকবীর, তাসমি, তাহমিদ চুপে চুপে বলবে। পুরুষরা যেমন জোরে জোরে তাসবিহ পড়ে, আল্লাহু আকবার বলে, সামি আল্লাহু লিমান হামিদা বলে, তারপরে আপনার যে সকল সূরাগুলো জোরে পড়তে হয় ওই সকল সূরাগুলো পড়ে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে পুরো নামাজই সমস্ত সব কিছু এ টু জেড চুপে চুপে বলতে হবে। মহিলাদের রুকু করার নিয়ম, রুকুর সময় পুরুষরা এমনভাবে ঝুঁকবে যেন মাথা, পিঠ ও কোমর এক বরাবর হয়। রুকুর সময় পুরুষরা এমনভাবে ঝুঁকবে যেন মাথা, পিঠ ও কোমর এক বরাবর হয়, আর মহিলারা এই পরিমাণ ঝুঁকবে যেন হাত হাঁটু পর্যন্ত পৌঁছে। অর্থাৎ মহিলারা ঝুঁকবে অল্প আর পুরুষরা ঝুলবে পুরোপুরি। মহিলারা ঝুলবে মাথাটা একটু নোয়াবে আর মহিলারা পুরোপুরি নুয়ে যাবে। রুকু করার সময় পুরুষরা হাতের আঙ্গুলগুলো ফাঁক করে হাঁটু ধরবে, কিন্তু মহিলারা আঙ্গুলগুলো মিলিত অবস্থায় রেখে হাঁটুর উপরে রাখবে। পার্থক্য একটা হলো মহিলারা মিলিয়ে রাখবে, পুরুষরা ফাঁক করে রাখবে। রুকু অবস্থায় পুরুষগণ কোনোই পাঁজর হতে পৃথক রাখবে এবং মহিলারা কোনোই পাঁজরের সাথে মিলিয়ে রাখবে। রুকু অবস্থায় কোনোইটা পাঁজরের সাথে মিলিয়ে রাখবে আর পুরুষরা একটু পৃথক রাখবে, ফাঁকা রাখবে। মানে বেশিরভাগ জায়গায় পুরুষরা ফাঁকা রাখবে আর মহিলারা মিলিত করে রাখবে। মহিলাদের সিজদা করার নিয়ম, মহিলাদের সেজদার সময় পুরুষরা সেজদার সময় পুরুষরা পেট উরু থেকে এবং বাজু বগল থেকে পৃথক রাখবে, আর মহিলারা পেট রানের সাথে এবং বাজু বগলের সাথে একত্রিত করে রাখবে। মহিলারা একবারে জমিনের সাথে মিশে যাবে, শুয়ে যাবে, সব কিছু জমিনের সাথে মিলিত থাকবে। এখন এটাও তো একটা বিবেকের বিষয়, মহিলারা যদি পুরুষদের মতো সেজদা দেয় কেমন দেখা যাবে আপনি একটু ভাবেন। আর মহিলারা যদি মাটির সাথে একেবারে দুই হাত নয় সুন্দরভাবে দেয় তাহলে তাদের বক্ষদেশ দেখা গেল না। তাহলে বিবেকের সাথে শরীয়তের সাথে কত মিল। মহিলারা বাজু বগল থেকে পৃথকে রাখবে না, যে বাজু বগলের সাথে একত্রিত করে রাখবে। বাজু মানে দুই হাতের বাহু, বাহু যদি বগলের সাথে পেটের সাথে মিশিয়ে রাখে তাহলে তাদের বুকের অংশগুলো দেখা গেল না এবং তাদের সেজদা অবস্থা ভালো দেখা যাবে। আর যদি মহিলারা পুরুষদের মতো সেজদা দেয় তাহলে কেমন খারাপ দেখা যাবে, এটাও আপনি একটু চিন্তা করে দেখতে পারেন। তাহলে যারা বলে পুরুষ মহিলাদের নামাজ এক, তাহলে মহিলারা যদি পুরুষদের মতো সেজদা দেয় কেমন দেখা যাবে? তো এই জিনিসগুলো একটু ভেবেচিন্তে বললে শরীয়ত এবং বিবেকের সাথে মিল রাখে। আর যারা একচাটিয়া কথা বলেন যে নবীজি বলছে তোমরা আমার মতো নামাজ পড়ো, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের মতো নামাজ পড়ো, অপরদিকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি তো একজন সাহাবী, নবীজির স্ত্রী, তিনি তো নামাজের নিয়ম শিখিয়ে দিয়েছেন যে মহিলারা এইভাবে এইভাবে নামাজটি পড়বে। সেজদার সময় পুরুষরা কনুই মাটি থেকে উপরে রাখবে আর মহিলারা মাটির সাথে রাখবে। যদি মাটির সাথে কনুই রাখে তাহলে তার বক্ষদেশ দেখা যাবে না, বুকের অংশগুলো দেখা যাবে না। সেজদার সময় পুরুষরা পায়ের আঙ্গুলগুলো কিবলা রোগ করে রাখবে, তার উপর ভর দিয়ে পায়ের পাতার উপর খাড়া খাড়া রাখবে। আর মহিলারা উভয় পায়ের পাতা বিছিয়ে সুন্দরভাবে বের মানে উভয় পায়ের পাতা ডান দিকে বের করে দিয়ে মাটিতে বিছিয়ে রাখবে, মানে উভয় পা ডান দিকে বের করে দিবে। আর পুরুষরা বাম পায়ের উপর বসবে আর ডান পা খাড়া রাখবে।
এরপর মহিলাদের নামাজে বসার নিয়ম। বসার সময় পুরুষরা ডান পায়ের আঙ্গুলগুলো কিবলামুখী করে তার উপর ভর দিয়ে ডান পায়ের পাতা খাড়া করে রাখবে আর বাম পায়ের পাতা বিছিয়ে দিয়ে তার উপর বসবে। কিন্তু মহিলারা পায়ের উপর বসবে না, বরং চতুর মাটির সাথে মিলিয়ে বসবে এবং উভয় পায়ের পাতা ডান দিকে বের করে দিবে। চতুর মানে তার তার নিতম্ব মাটির মধ্যে বসিয়ে দিবে, মাটির মধ্যে বসিয়ে দিয়ে আর দুই পা বের করে দিবে এবং ডান রান বাম নলার উপর রাখবে, মানে ডান পাটা বাম পায়ের উপর রাখবে। তো যেভাবে অর্থাৎ পার্থক্যভাবে আমাদের সমাজে যে সকল মহিলারা নামাজে পার্থক্য করে বসে ওই পার্থক্যটাই, কিন্তু এই কথার মধ্যে যাওয়া যাবে না যে একই রকম নামাজের নিয়ম নীতি। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝা তৌফিক দান করুক। সকলে কমেন্টে লিখুন আমিন। এরপরও যদি কারো কোনো মাসলা জানার থাকে কমেন্টে লিখুন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।